ডিম কত?
এটা হলো একশো বিশ টাকা।
আর বেগুন?
বেগুন এটা হলো একশো বিশ।
কাঁচা বাজার দেখেন এখানে।
আমাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আগের থেকে, মালের দাম অনেক কমছে, সবাই সুখে শান্তিতে আছে।
দর্শক, আজকে চলে আসলাম আপনাদের রিকোয়েস্টে রিয়াজুদ্দিন বাজার কাঁচা বাজারের মধ্যে। তো আজকে ভিডিওতে আজকে ভিডিওতে আমি আপনাদেরকে রিয়াজুদ্দিন বাজার কাঁচা বাজারের ভিডিও দেখাবো। দেখেন এগুলো কত করে বিক্রি করেন ভাইয়া? আশি টাকা না? আর আর কাঁকরোল ভাইয়া ষাট টাকা না? তো দর্শক, আপনাদেরকে আমি একটু বাজারটা দেখানোর চেষ্টা করি। এই বাজারটা আপনারা যে কোনো সময় আসলে পাবেন। এই বাজারটা দিন রাত চব্বিশ ঘন্টা বাজারটা চলে। দেখেন, আপনারা চাইলে এখান থেকে পাইকারি এবং খুচরা দুইটাই কিনতে পারবেন। কাঁচা বাজারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর করে সাজিয়ে রাখছে বাজারগুলো, দেখেন। লাউ এখানে এটা চট্টগ্রামের মধ্যে বিশাল বড় একটা পাইকারি মার্কেট, পাইকারি বাজার। ভাই এগুলোর দাম কত? ঝিঙের দাম পঞ্চাশ টাকা না? দর্শক দেখেন, আপনারা চট্টগ্রামের মধ্যে রিয়াজুদ্দিন বাজার আসলে পাইকারি এবং খুচরা দুইটার মধ্যে দুইটাই নিতে পারবেন। খুচরা খুচরাও সেল করেন না ভাইয়া? হ্যাঁ, খুচরা পাইকারি দুইটাই সেল করেন।
সবাইকে
দেখেন মাশাআল্লাহ, এটা বাজারটা তো সারাদিন চলে না, চব্বিশ ঘন্টা চলে না?
চব্বিশ ঘন্টা চলে।
দর্শক, এই বাজারটা কিন্তু চব্বিশ ঘন্টার বাজার, চব্বিশ ঘন্টা বাজারটা চলে। এই বাজারটা আপনারা আসলে খুব সহজে আসতে পারবেন। চট্টগ্রামের যে কোনো জায়গা থেকে যদি আসেন, যে কোনো সিএনজি, আপনার বাস, যে কোনো কাউকে যদি বলেন, আপনারা যদি বলেন রিয়াজুদ্দিন বাজার কাঁচা বাজার যাবেন, খুব সহজে আপনারা এই বাজারে চলে আসতে পারবেন। দেখেন বাজারের এটা মাথা, তিন ফ্লোর মাথা এখানে, আর এটা নিয়ে পুরো বাজারটা। এটা বাজার থেকে রিয়াজুদ্দিন বাজার থেকে আজকের কাঁচা বাজারের দামটা আপনাদের জানাবো।
এর বাজারে হলো কোচ পঞ্চাশ টাকা,
কত ভাইয়া? পঞ্চাশ টাকা না? আর টমেটো একশো টাকা না?
টমেটো একশো টাকা, হুম হলো ষাট টাকা, ভেন্ডি ষাট টাকা,
ষাট টাকা। ভেন্ডি কত? কাঁকড়া
কাঁকরোল হলো সত্তর টাকা,
ডিম কত?
হলো একশো বিশ টাকা,
আর বেগুন?
বেগুন এটা হলো একশো বিশ, ষাট টাকা।
করলা কত? ষাট টাকা না? দরজার কেমন বাজার উঠানামা করে?
হ্যাঁ, একটু করবে তো, বর্ষা ঝড়ের দিন তো একটু কমতি আছে আগের থেকে।
বাজার উঠানামা করে কি দাম বাড়ছে নাকি কমছে? কমতি আছে না?
হুম।
দর্শক দেখেন বাজার কিন্তু এখন ডেলি ডেলি আপডেট হয় না?
জি, সেকেন্ডের ভিতরে ইয়া হয়। জি।
এখন আমাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আগের থেকে, মালের দাম অনেক কমছে, সবাই সুখে শান্তিতে আছে, বাঁচতে পারে। এই রিয়াজুদ্দিন বাজারে আইতে অনেক সুবিধা আছে, যে কোনো বাস, সিএনজি, অটোরিক্সা, যে কোনো বিভিন্ন জিনিস নিয়ে আসতে পারে, একটা মাল কিনে আবার অনেকভাবে নিয়ে যেতে পারে, কোনো কষ্ট।
এই কাঁচা বাজারের মধ্যে, এই বাজারের মধ্যে পাইকারি এবং খুচরা দুইটাই সেল করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এই বাজারটা টোয়েন্টি ফোর আওয়ার চলে, চব্বিশ ঘন্টা চলে। সবগুলো আড়ত কিন্তু ওইখানে, সবগুলো আড়ত এখানে কাঁচা বাজার আড়ত দেখেন। তো চলেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে রিয়াজুদ্দিন বাজারটা দেখাবো।